বাকি সিনেমাগুলো কিন্তু বেশ ভালো যাচ্ছে আমার সিনেমা কেন অন্য সিনেমা যদি হাউসফুল শো দেয় আপনি সেই শো কমিয়ে দিয়ে আপনি দেশের বাইরের সিনেমাকে ওখানে ঢুকাচ্ছেন ফ্যামিলি নিয়ে দশ পনেরো জন আসছেন তারা টিকিট না পেয়ে তারা পরের শো দেখতে চাচ্ছেন সেটাও দিতে পারছেন না কারণ শো নাই আমাদের কোনো অ্যাডভান্টেজ দরকার নেই আমার উপর মহল থেকে কোনো ফোনের দরকার নাই। ফোন করার মতো কেউ নাইও অনেস্টলি উনি যখন মাথায় হাত বুলিয়ে আমাকে বলেন যে তোমার যেন বাবা দোয়া করলাম এর পরের কাজ যেন আরও ভালো হয় বলে না যে ল্যান্ড অফ পসিবিলিটিস আমরা শুনতাম ইউএসএকে বলে তো মাঝে মাঝে আমাদের কিছু কার্যক্রম মানে দেখলে মনে হয় যে দিস ইজ দ্য ল্যান্ড অফ ইম্পসিবিলিটিস যেগুলো পৃথিবীর সব জায়গায় অসম্ভব সেগুলো আমাদের এখানে সম্ভব এবং আমি শুধুমাত্র আমার সিনেমার জন্য বলছি না আপনারা নিজেরাই কভার করছেন আমাদের থেকে অনেক বেশি ইনফর্মড আপনারা রিয়াকশানের কীরকম যাচ্ছে বাকি সিনেমাগুলো কিন্তু বেশ ভালো যাচ্ছে আমার সিনেমা কেন অন্য সিনেমাও যদি হাউসফুল শো দেয় তাহলে সেখানে কিভাবে করে আপনি সেই শো কমিয়ে দিয়ে আপনি দেশের বাইরের সিনেমাকে ওখানে ঢুকাচ্ছে আমার অতটা খারাপ লাগে না যদি আমার থেকে বেটার ডিজার্ভিং আমার দেশের কোনো সিনেমা আর একটা শো পায় তার মানে কি অডিয়েন্স আমাদের বাংলা ফিল্মই দেখছে যেই সিনেমায় দেখুক না কেন বাট আপনি সেটাকে চেঞ্জ করে দিয়ে একবার একটা শো এদিক থেকে বাড়ান আর দিক থেকে দুইটা শো কমিয়ে দিচ্ছেন সি এটা আমার এটা কোনো অভিযোগ না আমার এটা কোনো আমি কোনো নেগেটিভিটিতে যেতে চাই না বাট অডিয়েন্স যেখানে কথা বলছেন অডিয়েন্স যেখানে বাংলা ফিল্ম দেখতে চাচ্ছেন পার্টিকুলারলি আমি আমাদের সিনেমা নিয়ে বেশি রিলেটেড বেশি জানি সো আমি বলবো যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ ওয়ার্ড অফ মাউথ আসার পরে হাউসফুল শোজ দেওয়ার পরে কিভাবে করে একটা ফিল্মকে আপনি দমিয়ে রাখতে চাচ্ছেন মানে কার সাথে কনসাল্ট করে এগুলো আপনারা করছেন আমি জানি না এটিকে অনলি ফর রিলেশনশিপ নাকি নেক্সট ডে ওই প্রোডাকশন হাউস থেকে প্রপার ছবি পাবেন নাইডন নো প্লিজ আপনি অডিয়েন্সকে এই বঞ্চিত করবেন না যে তারা ফ্যামিলি নিয়ে দশ পনেরো জন আসছেন তারা টিকিট না পেয়ে তারা পরের শো দেখতে চাচ্ছেন সেটাও দিতে পারছেন না কারণ শো নাই তাহলে হাউ কাম আমরা হাউ ক্যান ইউ এক্সপেক্ট যে এই প্রডিউসার এর পরে আরেকটা ইনভেস্ট করবে এই ডিরেক্টর আরেকটা ছবি বানাবে আর্টিস্টরা আবার এতটাই সময় দেবে টকিং অ্যাবাউট এনি কাইন্ড অফ অ্যাডভান্টেজ আল্লাহ তালা যেহেতু আমাদেরকে হাত পা দিয়েছে মেধা দিয়েছে নিজের কাজ নিজে করে নিব আমাদের কোনো অ্যাডভান্টেজ দরকার নেই আমার উপর মহল থেকে কোনো ফোনের দরকার নাই ফোন করার মতো কেউ নাইও অনেস্টলি এবং এটা লজ্জার যে আমি যদি অন্য কাউকে দিয়ে এটা বলাই শিল্পচর্চা করতে গেলে কেন এইসব করতে হবে বাট ইউ হ্যাভ টু গিভ মি ইকুয়াল অপরচুনিটি বিকজ উই ডিজার্ভ ইট সিনেমা মানুষ দেখতে চায় ঈদের সময় বিনোদন তারা নিতে চায় এবং তারা আমরা না অনেক বেশি লাকি যে আমরা এরকম একটা অডিয়েন্স বেস পেয়েছি আমরা অনেক ভুল করি আমরা অনেক খামতি থাকে আমাদের কাজে তারপরও তারা একটু ভালো কাজ করলে না তারা মাথায় তুলে রাখে অডিয়েন্স সাপোর্ট না দিলে বাংলাদেশে সিনেমা বানানো পসিবল না দর্শক অনেক বেশি ফরগিভিং আমাদের এখানে আমাদেরকে অনেক সাপোর্ট দেন নিজের দেশকে অনেক বেশি উচ্চতে রাখতে চান বাট আপনি বললেন না যে সবাই কোথায় আসতে পারে ছয় থেকে ষাট এইটা কিন্তু একটা অনেক বড় রেঞ্জ যেটা মোটামুটি সবাইকে কভার করে প্রত্যেকটা সিনেমার আলাদা দর্শক আছে কোনো সিনেমার মেয়ে দর্শক বেশি কোনো সিনেমার যারা থ্রিলার পছন্দ করেন সেটা বেশি কেউ স্লো ড্রামা পছন্দ করেন সেই সিনেমারও দর্শক আছে বাট আমরা এটা নিয়ে অনেক আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি যে আমরা ছয় থেকে ষাট ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে আমরা এন্টারটেন করার একটা সুযোগ পাচ্ছি এবং তারা আসছেন তারা কিন্তু রাগ করে ফেরত যাচ্ছেন না তারা তারা এই যে তারা কেউ বলছেন ইমোশনাল হচ্ছেন কেউ বলছেন ইনভলভ হচ্ছেন এটা কিসের লক্ষ্য আপনি যদি ফিল্মের সাথে ফার্স্ট টু লাস্ট ইনভলভ না হন তাহলে কেন আপনার চোখে পানি আসবে পানি তো এত সস্তা না এটার পিছনে অনেক টিমের অনেক পরিশ্রম রয়েছে সো ফুল ফ্যামিলিকে আমরা সার্ভ করতে পারছি আমরা এন্টারটেইন করার সুযোগ পাচ্ছি দিস ইজ দ্য বিগেস্ট অ্যাচিভমেন্ট ফর আওয়ার টিম সিএম এর সেরা কাজ হতে যাচ্ছে তোমা আজকে দশমেই এটা বলছিল যে সিয়াম আহমেদের बेस्ट কাজ এই পর্যন্ত সিয়াম আহমেদ নিজে কি মনে করেন বলবেন না যে দর্শকদের উপর চাপিয়ে দিলাম দাদা আপনারা চা আছে প্রতিদিন তো ট্রাই থাকে যে আসলে নিজের কাজকে কিভাবে আমরা ব্রেক করতে পারি তার একটাই ইন্সপিরেশন কারণ এই যে দেখলেন আজকের অলমোস্ট এইট্টি ইয়ার্সের একজন নানির সাথে দেখা হলো তার মেয়ে তাকে নিয়ে এসেছে নাতি এসেছে সাথে তো উনি যখন মাথায় হাত বুলিয়ে আমাকে বলেন যে তোমার জন্য বাবা দোয়া করলাম এর পরের কাজ যেন আরও ভালো হয় তো আমার জন্যও তো এটা প্রেশার যে এরপরে আসলে ভালো করব করতে হবে সো ভালোর কোনো শেষ নাই আমরা চেষ্টা করে যাব আমি চেষ্টা করে যাব। অ্যান্ড আই উইল ট্রাই টু ব্রেক দিস এটার থেকে যেন বেটার করতে পারি বাট রাহিম ভাই আমার পুরো টিম ওভি প্রডিউসার হিসাবে এই যে এতদিন ধরে ইনভলভ থেকে একটা সিনেমাকে ডেভেলপ করা এটা খুব রেয়ার তো তো আমার নিজের জন্যই চ্যালেঞ্জটা অনেক হাই তবে আমার মনে প্রাণে চেষ্টা থাকবে যেন আমি এরপরের সিনেমাটা আরেকটু ট্রাই করতে পারি আর একটু ডিফারেন্ট করতে পারি